2024 সালের জুলাই মাসে গোটা Bangladesh জুড়ে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। এবং যেখানে কোটা বিরোধী আন্দোলন বলতে যেটা বোঝায় তা হচ্ছে সরকারি চাকরিতে আমরা জানি 1971 সালে যখন Bangladesh স্বাধীন হয় সে সময় মুক্তিযোদ্ধাদের জন্য 30% সরকারি চাকরিতে সংরক্ষিত ছিল। এছাড়া পরপর দিন যত বেড়েছে তত বিভিন্ন রকম সংরক্ষণ বেড়েছে এবং যার ফলে সেই সংরক্ষণটা হয়ে দাঁড়িয়েছে 54%। ফলে সেইভাবেই একটা ক্ষোভ বাড়ছিল এবং সেই কোটা বিরোধী আন্দোলন কিন্তু শুরু হয় বাংলাদেশে। এবং তারপর কোটা বিরোধী আন্দোলন পরবর্তীতে শেখ হাসিনা বিরোধী এবং সরকার বিরোধী হয়ে ওঠে। এবং তারপর দেশ ছাড়েন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের 5ই আগস্ট। এবং গতকাল কিন্তু সেই শেখ হাসিনাকে ফাঁসির সাজা দিল Bangladesh ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল। কেন ফাঁসির সাজা দিল সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয়বার ক্ষমতায় ফেরেন 2009 সালে এবং তারপর থেকে টানা ক্ষমতায় রয়েছে। ফলে সেইভাবেই তার বিরুদ্ধে একটা জনরোষ তৈরি হয়েছিল, একটা অ্যান্টি ইনকামবেন্সি একটা সরকার দীর্ঘদিন থাকলে সেটা থাকেই বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই শেখ হাসিনার আমলকালে আমরা দেখেছি বাংলাদেশের এই মুহূর্তে যিনি প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ, তার বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছিল এবং সেই মামলা কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং এই বিষয় দ্বিতীয় যে বিষয়টি আছে তা হচ্ছে আমেরিকার জো বাইডেন সরকার Bangladesh শেখ হাসিনার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়ে বসে এবং সেই দ্বীপ কিন্তু হাসিনা দিতে অস্বীকার করেন এবং যার ফলে এই মোহাম্মদ ইউনূস, যিনি একসময় বিল ক্লিন্টনের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং তার দল যেহেতু ক্ষমতায় রয়েছে, জো বাইডেন ক্ষমতায় ছিলেন, ফলে কোথাও যেন একে একে মিলে দুই হয়ে যায় বা দুই দুই মিলে চার হয়ে যায় এবং যার ফলে কিন্তু শুরু হয় বিগ স্টেটের একটা ভূমিকা, যেখানে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ হয়, যার ফলে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন। এবং সেটা কোটা বিরোধী আন্দোলন শুধুমাত্র অর্থ নয়, কারণ যারা আন্দোলনটা করছিলেন আমরা তার পূর্বতন চিত্র যদি দেখি তাহলে কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এবং সেইখানে বলা যায় একটা বৈদেশিক অর্থের সাহায্যে, বৈদেশিক অস্ত্রের সাহায্যে আন্দোলন কিন্তু ভয়ানক রূপ নেয়, যেখানে বাংলাদেশের একের পর এক যেখানে main metro station, rail station ভাঙচুর করা হয়, সরকারি বাস এবং বেসরকারি বাস, সরকারি দপ্তর ভাঙচুর করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে প্রশ্ন ওঠে, এটা কি সত্যি ছাত্র বা এটা কি বাংলাদেশের ছাত্র, বাংলাদেশের নাগরিক? প্রশ্ন কিন্তু অনেক ওঠে। এবং এরপরেই কিন্তু দেখা যায় একের পর এক মৃত্যুর কিন্তু ঘটনা ঘটে। ঠিক সেখান থেকে যে বিষয়টি উঠে আসে যে মামলা শেখ হাসিনা সে সময় কিন্তু একটা বার্তা দিয়েছিলেন যে সরকারি চাকরি যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে নাকি রাজাকারদের নাতিপুতিরা। আমরা প্রত্যেকে জানি রাজাকার বলতে একটা বাংলাদেশের ঘৃণ্য জাতি যাকে বলা হয়, যারা রীতিমতো পাকিস্তানি সেনাকে সে সময় সমর্থন করেছিল। এবং শেখ হাসিনার এই বক্তব্যকেই হাতিয়ার করে আন্দোলনকারীরা এবং বলে যে বিকৃত করে বলা হয় চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যার ফলে আন্দোলন কিন্তু আরও ছড়িয়ে পড়ে এবং সেখানে Bangladesh পুলিশ, Bangladesh সেনা কোনো মতেই কিন্তু সেই আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং হিংসাত্মক কিন্তু সে সময় ছিলেন এই আন্দোলনকারীরাও। অনেকেই বলেন যে সে সময় যাদের মৃত্যু হয়েছে তার দেহে যে বুলেট পাওয়া গেছে সেই বুলেট Bangladesh পুলিশ বা Bangladesh সেনা কিন্তু ব্যবহার করে না। ফলে সেইভাবে প্রশ্ন কিন্তু ওঠে এবং তারপরেই 2024-এ যখন এই কোটা বিরোধী আন্দোলন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে, Bangladesh সুপ্রিম কোর্ট কিন্তু তার একটা রায় দেয় এবং তারপরে আন্দোলন কিন্তু থামে না এবং তারপরে পরবর্তী 5ই আগস্ট সেই আন্দোলন হয়ে ওঠে শেখ হাসিনা বিরোধী, যার ফলে সেখানে দেশ ছাড়তে বাধ্য হন এবং তারপরে এই মামলা একের পর এক মামলা জুড়ে দেওয়া হয় শেখ হাসিনার নামে এবং অবশেষে গতকাল তাদের ফাঁসির সাজা শোনালো Bangladesh ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল। বিষয়টা হচ্ছে, যেখানে মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে প্রধান উপদেষ্টা, তার বিরুদ্ধে যে 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকির অভিযোগ ছিল, তিনি যে কখনোই শেখ হাসিনার যে নিশ্চিন্তে ঘুমোতে দেবেন না তা বলার কথা। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে তথ্য সংগ্রহের বিষয়টি শুরু হয় বা একের পর এক কী কী মামলা দেওয়া হয়, এইরকম নানাবিধ কার্যকলাপ চলতে থাকে। পাশাপাশি আমেরিকার কথা যেটা বলে আসছি যে জো বাইডেন সরকার যে ছিল, কারণ বিল ক্লিন্টনের অত্যন্ত ঘনিষ্ঠ এই মোহাম্মদ ইউনূস, ফলে স্বাভাবিকভাবেই দুয়ে দুয়ে মিলে কিন্তু চার হয়ে যায় এবং ঠিক সেখান থেকেই এই রায় এবং যেটা যে মামলাগুলো ঘুরে দেওয়া হচ্ছে, কারণ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যে বিচারপতিরা রয়েছে, আমরা প্রত্যেকে জানি মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর Bangladesh এর সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়ি কিন্তু আক্রান্ত হয়েছিল এবং সেখান থেকে পরিষ্কার যে Bangladesh এ কোনো আইনের শাসন নয়, শরীয়ত শাসন একটা প্রতিষ্ঠার লক্ষ্যে এগোচ্ছে এবং তারপর থেকে ইসলামপন্থীদের বাড়বাড়ন্ত বাংলাদেশে বেড়েছে, যেখানে একের পর এক যে জঙ্গি যারা জেলে বন্দী ছিলেন তাদের মুক্ত করে দেওয়া হয়েছে। কোথাও যেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোথাও যেন নিষ্ক্রিয় হয়ে পড়েছেন, প্রশ্ন কিন্তু তার ভূমিকা নিয়ে থাকবেই। কিন্তু তারপরে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল গতকাল কিন্তু শেখ হাসিনাকে ফাঁসির সাজা ঘোষণা এবং আরেকজন যে আসাদুজ্জামান কামাল যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তাকে কিন্তু ফাঁসির সাজা দিয়েছেন। এবং যারা বিচারক হিসেবে ছিলেন ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল বাংলাদেশে, তারা ছিলেন গোলাম মুর্তজা মজুমদার এবং শফিউল আলম এবং শহীদুল ইমাম চৌধুরী। এবং যেই তিনজন বিচারপতি ছিলেন তারা প্রত্যেকেই Awami লীগের কট্টর বিরোধী। এমন শুধু তাই নয়, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বিরোধী ছিলেন, অর্থাৎ যে মুক্তিযোদ্ধাদের বিরোধী ছিলেন এই তিনজন বিচারপতি। ফলে একদিকে যেমন তারা জামাতপন্থী, ঠিক তেমনই Bangladesh বিরোধী, ঠিক তেমনই বাংলাদেশের যিনি জাতির জনক যাকে বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার বিরোধী। ফলে সব কিছু কিন্তু মিলেমিশে একাকার। যে ইউনূস ক্ষমতা বসাবার নোবেল জয়ী অর্থনীতিবিদ যাকে বলা হচ্ছিল যে নতুন Bangladesh তৈরি, কিন্তু সেই বাংলাদেশকে মৌলবাদীদের হাতে তুলে দিয়েছেন। এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশে এই মুহূর্তে আইএসআই বাড়বাড়ন্ত বাড়ছে, একের পর এক জঙ্গি সংগঠনের বাড়বাড়ন্ত বাড়ছে এবং যেখানে চাপ বাড়ছে আন্তর্জাতিক যে বাংলাদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় বসুক, ঠিক সেখানে ইউনূসও কিন্তু মনে হচ্ছে কোথাও যেন আর পারছে না নিশ্চিত থাকে। ফলে 2026-এর ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচনটা হতে পারে। সেই নির্বাচনকে এই শেখ হাসিনার ফাঁসির সাজা এটা কিন্তু হাতিয়ার করতে চলেছে এই এনসিপি, যে নতুন দল তৈরি হয়েছে, এবং তারা পাশাপাশি জামাত, যে তাদের চাপে সরকার ফাঁসি দিচ্ছে বা ফাঁসির ঘোষণা কিন্তু সেখানে পাবে। কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো বন্দি চুক্তি কিন্তু নেই, বন্দি প্রত্যাবর্তন চুক্তি নেই, ফলে পাওয়ার সম্ভব নয়। পাশাপাশি যে মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে মৌলবাদী কার্যকলাপ চালাচ্ছে, বারবার ভারতের চিকেন নেক মন্তব্য করছেন, চিকেন উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার পরিকল্পনা করছেন, চীনকে উত্তর পূর্ব ভারতে অগ্রসরের কথা বলছেন, ফলে তার পদক্ষেপ বা তার কোনো চিঠি পেয়ে ভারত সরকার যে সেরকম পদক্ষেপ এমন সম্ভব নেই। ফলে শেখ হাসিনাকে Bangladesh কিন্তু পাচ্ছে না। আর এই ঘোষণার পরে কিন্তু গোটা Bangladesh রীতিমতো উত্তপ্ত হয়েছে। একাংশ যারা এনসিপি বলা দেওয়া বা যারা Awami লীগের কট্টর বিরোধী, তারা শেখ হাসিনার ফাঁসি চেয়ে কিন্তু রীতিমতো সরব। উল্টো দিকে Awami লীগপন্থীরা তারাও কিন্তু রীতিমতো আন্দোলন নেমেছে এবং Awami লীগের পক্ষ থেকে শাটডাউন ঘোষণা করেছে। ফলে গোটা Bangladesh কিন্তু উত্তপ্ত নতুন করে হয়েছে। ফলে এই 2026-25-এর একবারে শেষ মুহূর্তে হয়তো Bangladesh কিন্তু নতুন ইতিহাস তৈরি করতে চলেছে। কী সেই ইতিহাস সেটা সময় বলে, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, এই হিংসা কি আদৌ কি থামবে সেই প্রশ্নটাই কিন্তু খুঁজছে গোটা বাংলাদেশের মানুষ। কী বলবেন আপনি? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।